আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা জিমেইল খোলার জন্য নাম্বার কিভাবে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও টপিক হচ্ছে একটা জিমেইলের নাম্বার প্যানেল নিয়ে, ঠিক আছে? এখানে শুধু জিমেইল সার্ভিস না, এখানে দেখেন সবগুলো সার্ভিসই আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি টেলিগ্রাম নিতে পারবেন, তারপরে হোয়াটসঅ্যাপ নিতে পারবেন, গুগল নিতে পারবেন, ফেসবুক, মানে যত প্রকার সোশ্যাল সাইট আছে বা অ্যাকাউন্ট করার মতো সাইট আছে সবগুলাতে আপনি এখান থেকে নাম্বার নিয়ে আপনি অ্যাকাউন্টগুলো করতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের জন্য একটা মজার বিষয় আছে। তো আপনাদের জন্য মজার বিষয়টা হচ্ছে এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই প্যানেলের ভিতর আমি হচ্ছে আমার ব্যালেন্স আছে দেখেন $4, এটা আমি লোড দিয়েছিলাম আর কি 4.56 সেন্ট, ঠিক আছে? প্রায় $4.5 উপরে আছে। তো এই প্যানেলটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেবো। তো এই প্যানেলটা কাদেরকে দেবো? এই প্যানেলটা দেবো হচ্ছে যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওতে একটা লাইক করবে আর এই ভিডিওতে একটা কমেন্ট করবে, ঠিক আছে? আমি তাদেরকে কিন্তু এই প্যানেলটার অ্যাক্সেস দেবো, মানে আপনারা আমার ডলার দিয়েই আপনারা এখান থেকে নাম্বারগুলো নিতে পারবেন, ঠিক আছে? তারপরে নেওয়া যখন শেষ হবে তখন আপনাদের যদি প্যানেলটা ভালো লাগে আর কি, তো তখন আপনারা নিজেরাই অ্যাকাউন্ট করে এখানে ডলার লোড করে তারপর আপনারা নিজেরাই কাজ করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে কিন্তু আপনাকে এখানে লোড করতে হচ্ছে না, আমি এটার পাসওয়ার্ড দিয়ে দেবো, আর হচ্ছে সাইট লিঙ্ক দিয়ে দেবো, ইউজার নাম দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা এই প্যানেলে ঢুকে জাস্ট লগ ইন করে আপনারা এখান থেকে নাম্বার নিয়ে তারপরে আপনারা জিমেইল খুলবেন, ঠিক আছে? তো এখন কিভাবে খুলবেন সেই জিনিসটা দেখাই, ঠিক আছে? তো আপনি এখানে অনেকগুলো সার্ভিস দেখতে পারবেন। এটাকে অবশ্যই ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে এই যে আমার দেখেন ডেস্কটপ মোড চালু আছে, তো এটা চালু করে নেবেন। চালু করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন শো করবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে জাস্ট গুগলের উপর একটা ক্লিক দেবেন। আমি এটা ক্লিক দিয়ে রাখছি। রাখার পরে আপনি যেই কান্ট্রির নাম্বারটা নেবেন, ঠিক আছে, ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন, অথবা এখানে সবগুলো কান্ট্রি পাবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে বাংলাদেশ আছে, তারপরে বিভিন্ন দেশ আছে, সবগুলাই দেশ আছে, পৃথিবীর যতগুলো দেশ আছে সবগুলাই আছে, ঠিক আছে? এক্সাম্পল আমি আপনাকে এখান থেকে যে কলম্বিয়া, ঠিক আছে, কলম্বিয়ার নাম্বারটা একটা নিয়ে দেখাচ্ছি। আর আরেকটা বিষয় জেনে রাখা ভালো, জিমেলের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে থাকে না, রিমুভ করে দেয়। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ওইটাও কিন্তু রিমুভ করে দিয়েছিল, পরে আবার এডিট করে ব্লার করে, মানে পুরো ভিডিও হচ্ছে ব্লার করে দিতে হয়। এটা ঝামেলা, যার কারণে আমি সম্পূর্ণ জিমেইল খোলা আপনাদের দেখাবো না, ঠিক আছে? না হলে এই ভিডিও থাকবে না ইউটিউবে, রিমুভ করে দেবে। আমি সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দেবো কিভাবে নাম্বার নেবেন, তারপর এই নাম্বারটা কিভাবে বসাবেন। আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে নাম্বার বসানোর অপশন আসে না, ঠিক আছে? ওই অপশনটা পর্যন্ত কিন্তু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমি দেখাবো এই সাইড দিয়ে কিভাবে নাম্বার নেবেন। নাম্বার নেওয়ার জন্য আপনি যেই কান্ট্রির নাম্বার নেবেন, আমি এক্সাম্পল কলম্বিয়ার নাম্বারটা নিব। এখানে লেখা আছে সিলেক্ট, সিলেক্ট একটা ক্লিক করব। এই যে নিচে কতগুলো অপশন আছে না, এই সবগুলো অপশন কিন্তু এই কলম্বিয়ার আন্ডারে, ঠিক আছে? এই যে কলম্বিয়া কান্ট্রির আন্ডারে এই সবগুলো নাম্বার। তো এখানে হচ্ছে একটু এই পাশে দেখবেন, এখানে হচ্ছে আপনার প্রাইসটা লেখা আছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে $1, তারপরে এগুলো 33 সেন্ট। আপনি কি করবেন, এটা হচ্ছে সর্বনিম্ন যেটা আছে এটা দিবেন। দেখেন সর্বনিম্ন হচ্ছে 4 সেন্ট, ঠিক আছে? আপনি 4 সেন্ট দিয়ে একটা নাম্বার নিতে পারবেন জিমেইল খোলার জন্য। তো আপনি ধরেন আপনি 4 সেন্টের নাম্বারটা নেবেন, তাহলে এই যে আপনি সেন্টের উপর ক্লিক দিবেন বা ডলার অপশন একটা ক্লিক করবেন, এটা ক্লিক দিলেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর আপনি উপরে আসবেন, একটু উপরে এসে দেখবেন এখানে হচ্ছে আপনার একটা অ্যারো চিহ্ন আছে। আচ্ছা, এটা অ্যাড হয়ে যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার এই যে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? নাম্বারটা এখানে চলে আসবে একটু পরে, জাস্ট আমরা একটু ওয়েট করি। এই যে এখানে কিন্তু একটা নাম্বার শো করবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটু লোডিং হচ্ছে, হোক। আচ্ছা, আমরা এটা হয়তো কোনো সমস্যা হয়েছে, আমরা নতুন করে একটা ক্লিক দিই, ক্লিক দিয়েছি, এখন সম্ভবত আমাদের নাম্বারটা দেবে। আচ্ছা, আমরা দেখি আর একটা ক্লিক দিই, একটু সমস্যা হচ্ছে। আমরা এই যে 7 সেন্টের এটাই ক্লিক দিলাম, দেখেন 7 সেন্টের এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? আপনার ওই 4 সেন্ট যেটা ওইটা একদমই কম তো, এই জন্য। তো এটার দাম হচ্ছে 7 সেন্ট, এই নাম্বারটার দাম। এটা হচ্ছে গুগল খোলার জন্য, এই দেখেন জিমেইল খোলার জন্য। তো এটার দাম হচ্ছে 7 সেন্ট, ঠিক আছে? কিন্তু আমরা একটা জিমেইল কত করে বিক্রি করি? একটা জিমেইল বিক্রি করি হচ্ছে আপনার জিমেইল ফার্মারে 2 ফ্যাক্টর যদি আমরা অন করি সেক্ষেত্রে আপনার 33 সেন্ট দেয় সম্ভবত। আর যদি আপনি 2 ফ্যাক্টর অন না করেন সেই ক্ষেত্রে আপনাকে দেবে 27 সেন্ট, ঠিক আছে? তো আপনি যদি এখান থেকে 7 সেন্ট দিয়ে এই নাম্বারটা নেন, তারপরে কিন্তু আপনি সর্বনিম্ন 27 সেন্টও যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনার 20 সেন্ট কিন্তু লাভ হচ্ছে প্রত্যেকটা জিমেইলে, 20 সেন্ট কিন্তু কম না। এখান থেকে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করি। তো নাম্বারটা নিলাম, ঠিক আছে? এখন নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি হচ্ছে জিমেইল খোলার অপশনে যাবেন, যে নাম্বার অপশনটা শো করে না অনেকের ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, ওই অপশনটা আমি একটু পরে নিয়ে যাচ্ছি, তো ওইটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে? নাম্বার অপশন কিন্তু আসবে, 100% আসবে। তো এখন আমি দেখাবো এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন। ধরেন আপনি এই প্যানেলটা পেয়ে গেছেন, আমার পাসওয়ার্ড ইউজ করে আপনি কাজগুলো করছেন। এখন আমার অ্যাকাউন্টে তো $4.5 আছে, তাই না? এটা তো শেষ হয়ে যাবে। এটা শেষ হয়ে গেলে আপনি তখন কি করবেন, আপনি নিজে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি ওইখানে হচ্ছে আপনি লোড করবেন, ঠিক আছে? বাইন্যান্সের মাধ্যমে লোড করতে পারবেন ডলার। তো লোড করে আপনি নিজেই কাজ করবেন। তো ওই ক্ষেত্রে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে এই সাইটে। তো এখন অ্যাকাউন্টটা কীভাবে করবেন ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইটের লিঙ্কটা আমাদের পিন কমেন্টে দিয়ে রাখবো, সেই পিন কমেন্টে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপর এই সাইটের লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? লিঙ্কে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে। এরকম ইন্টারফেসে আসলে আপনি কি করবেন, এই যে এইখানে লেখা আছে দেখেন সাইন ইন, ঠিক আছে? সাইন ইন একটা ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাকে লগ ইন করার অপশনে নিয়ে আসবে। তো এখানে অ্যাকাউন্ট করার ওরকম কোনো অপশন দেয় না, ঠিক আছে? আপনি কি করবেন, সাইন ইনে ক্লিক করে এই যে নিচে গুগল লেখা আছে, ঠিক আছে? এই গুগল লেখা একটা চাপ দেবেন, তারপর আপনার একটা জিমেল সিলেক্ট করবেন, ওই জিমেইলের আন্ডারে আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? সম্ভবত ওই জিমেইলে একটা আপনার লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি ওই নাম্বার কেনার অপশনে নিয়ে যাবে, ঠিক আছে? মানে ড্যাশবোর্ডে নিয়ে যাবে আর কি, মানে সরাসরি লগ ইনে নিয়ে যাবে। তো এটা ছিল এটার অ্যাকাউন্ট খোলার প্রসেস। এখন আমি দেখাবো আমরা যে নাম্বারটা নিয়েছি, ঠিক আছে? এই যে এই সাইটে যে নাম্বারটা নিলাম জিমেইল খোলার জন্য, এই নাম্বারটা আমরা কোথায় বসাবো? জিমেইল খোলার অপশনে তো আপনার অনেকের কিউআর কোড আসে, তারপরে বিভিন্ন অপশন দেখায়, নাম্বার দেওয়ার অপশন দেখায় না। আপনি কি করবেন, আপনি আমার ভিডিওটা ফলো করেন, আমি দেখাচ্ছি কীভাবে করবেন। তো অবশ্যই আপনার নাম্বার অপশন আনার জন্য জিমেইল অ্যাপসের মাধ্যমে করলে হবে না, কিন্তু এটা হচ্ছে আপনাকে দুইটা ব্রাউজার ইউজ করতে হবে। একটা হচ্ছে আপনার গো লগ ইন, ঠিক আছে? এই যে গো লগ ইন, এই গো লগ ইনটা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো গো লগ ইন, আর একটা হচ্ছে আপনার এই যে অরবিটা ব্রাউজার, অরবিটা, এই দুইটা ব্রাউজার হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করবেন। তো প্লে স্টোরে কীরকম অপশন দেখে আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে আসবেন, আসার পরে দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি।
তো আপনি প্লে স্টোরে আসার পরে আপনি প্রথমে যে ব্রাউজারটা নামাবেন সেটা হচ্ছে আপনার গো লগ ইন। এখানে লিখবেন গো লগ ইন, তারপর গো লগ ইনে চাপ দিবেন। গো লগ ইন সফটওয়্যারটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? এই যে এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন এইটা, ঠিক আছে? আর একটা হচ্ছে অরবিটা, এখানে আপনি লিখবেন যে অরবিটা। এই দুইটা ব্রাউজার কিন্তু লাগবে আমাদের নাম্বার অপশন আনার জন্য। এটা হচ্ছে অরবিটা, ঠিক আছে? এই দুইটা ব্রাউজার হচ্ছে ডাউনলোড করবেন। এখন মূল বিষয়ে যাই। প্রথমে যখন আপনি গো লগ ইনটা ওপেন করবেন তখন একটা অ্যাকাউন্ট করতে বলবে গো লগ ইনের আন্ডারে আর কি। আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট করার পরে ঠিক এরকম একটা অপশন শো করবে আপনার সামনে। এখন এই অপশনগুলোর ভিতরে লেখা আছে যে গুগল লেখা আছে, ঠিক আছে? গুগলের পাশে যে রান লেখা আছে, এই রান লেখায় একটা ক্লিক করবেন। রান লেখায় ক্লিক করলে আমাকে ডিরেক্ট এখান থেকে অরবিটা ব্রাউজারে নিয়ে যাবে, মানে গো লগ ইন আমাদেরকে অরবিটা ব্রাউজারে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এখন আপনি এখানে এই যে সার্চ বাটন আছে, ঠিক আছে? তো আপনি যখন নতুন থাকবেন তখন অন্য অন্য অপশন আসবে, তো আপনি ওইখান থেকে উইথাউট যে অপশনটা থাকবে ওইটাই ক্লিক করবেন, তাহলে এই অপশনে নিয়ে আসবে। এখানে আপনি সার্চ করবেন জিমেইল লিখে। জিমেইল লিখে সার্চ করার পর আপনি এই যে এখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে? অথবা এই যে উপরে সাইন ইন লেখা আছে এখানে ক্লিক দেবেন, যে কোনো জায়গায় ক্লিক দেবেন। তারপর আপনি এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অথবা সাইন আপ, যেখানে ক্লিক দেন না কেন এক জায়গায় ক্লিক দিলেই হবে। তো আমি এই সমস্ত অপশনগুলো হাইড করে দিব, ঠিক আছে? কারণ এগুলা দেখাইলে পারে ভিডিও রিমুভ করে দেবে ইউটিউব। তো আমি এখানে নাম দিলাম একটা, নেক্সটে দিলাম, তারপর জন্মসাল দিয়ে দিবেন। আপনারা ওই বট থেকে এগুলা সব দেখে নেবেন, ঠিক আছে? নাম, তারপরে ইউজার নাম, পাসওয়ার্ড, এগুলা বট থেকে দিবেন। আমি তো বটে বিক্রি করতেছি না, তাই দেখাচ্ছি না। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমার কিন্তু নাম্বার অপশন আসবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু নাম্বার অপশনে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আপনি নাম্বারটা দিবেন, নাম্বারটা দিলে আপনার এখানে কোড চলে আসবে, ঠিক আছে? এখানে বাংলাদেশ আছে, এই যে বাংলাদেশ, এখানে বাংলাদেশের এখানে সিলেক্ট করবেন। আপনি যে কান্ট্রির নাম্বারটা নিয়েছেন ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন। এইখানেও কিন্তু বাংলাদেশের অপশন আছে, আমি দেখাচ্ছি। আর আরেকটা জিনিস, ধরেন আপনার এই নাম্বারটায় কোড আসতেছে না, ঠিক আছে? এই নাম্বারটা যে আপনি নিয়েছেন নেওয়ার পর কোড আসতেছে না, আপনি আগেই এই যে বাই অপশনে ক্লিক দিবেন না, ঠিক আছে? এই নাম্বারটা আগে ওইখানে ডলার অপশনে ক্লিক দিবেন, তাহলে নাম্বারটা এখানে চলে আসবে। ধরেন এই নাম্বারটা আপনি কপি করছেন, কপি করে জিমেলের ওইখানে বসাইছেন, কিন্তু আপনার এই নাম্বারটা নিচ্ছে না, তাহলে আপনি কি করবেন, এই যে ক্যান্সেলে ক্লিক দিবেন, ঠিক আছে? ধরেন আমি এই নাম্বারটা ক্যান্সেল করবো, ক্যান্সেলে ক্লিক দিলাম, আমার ডলারটা কিন্তু রিফান্ড দিয়ে দেবে, তারা আমার ব্যালেন্সে ফেরত দিয়ে দেবে যতক্ষণ পর্যন্ত আমরা বাইতে না ক্লিক করবো। তো আমি এখানে বাংলাদেশ অপশনটা দেখাচ্ছি, বাংলাদেশের নাম্বার কিন্তু আছে এখানে, ঠিক আছে? আর এই কাজগুলো করার জন্য আপনি কি করবেন, আপনাদের কাছে যদি আইপি থাকে তাহলে অবশ্যই আইপি ইউজ করবেন, ঠিক আছে? আইপি ইউজ করলে কিন্তু আপনার খুব ভালো পরিমাণ অ্যাকাউন্ট হবে এই প্যানেলের মাধ্যমে। সবগুলো নাম্বার নিবে, তারপর ওটিপি আসবে, সমস্যা নেই। তো এখানে আপনি সার্চ করে নিতে পারেন বাংলাদেশ। তো আমি এখানে সার্চ করি, দেখেন বাংলাদেশ, তারপর সিলেক্টে ক্লিক দিলাম, তারপর এখান থেকে দেখেন বাংলাদেশের নাম্বার হচ্ছে সর্বনিম্ন 9 সেন্ট।
এখানে ক্লিক দিলাম। তারপর আচ্ছা আমার এখানে আসতেছে না নাম্বার, নাম্বার না আসলে এই অপশানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। আচ্ছা আমরা প্রথম অপশনটা কেটে দিই। দেখেন অপশনটা চলে আসছে, এই যে বাংলাদেশি নাম্বার। তো আপনি নাম্বারটা কপি করবেন, কপি করার পর ওইখানে বসাই দেবেন, ঠিক আছে। যদিও ভিডিওতে দেখানো উচিত না, তারপর আমি নাম্বারটা দিয়ে ওটিপি সেন্ড করছি, ঠিক আছে। আমি এগুলো সব হাইড করে দেবো, আপনারা কষ্ট করে দেখে নেবেন। দেখেন আমার ওটিপি কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমার কিন্তু এই ওটিপি চলে আসছে, ঠিক আছে। এই ওটিপি আমি এখানে কপি করলাম, তারপর বসিয়ে দিলাম। দেখলেন আমার কিন্তু জিমেলটা হয়ে গেল, কিন্তু আমি কিন্তু জিমেলটা খুলবো না, কারণ আমি এটা সেল করার জন্য খুলি নাই। তো আমি তো একটা নাম্বার দিয়ে আপনাদের দেখালাম যে কীভাবে ওটিপিটা আসবে এবং রিসিভ হবে, ঠিক আছে। আমি আরেকটা নাম্বার খুঁজে বের করছি যে এটা ওটিপি যাবে না, ঠিক আছে। দেখেন এই যে একটা নাম্বার, এই নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে না, ঠিক আছে। এইখানে ইউজ নাম্বার দেখাচ্ছে। তো আপনি কি করবেন, এই নাম্বারটা তো এখানে সাইট থেকে নিয়েই ফেলেছেন, তাই না? নিয়ে ফেলেছেন, এখন ওটিপি তো আসতেছে না। তো এটা কিন্তু এরকম থাকলে আপনার 23 মিনিট পর কিন্তু এটাকে বাই করা হয়ে যাবে, অটোমেটিকলি এটা বাই করা হয়ে যাবে। আপনি কি করবেন, এই নাম্বার তো ওটিপি আসতেছে না, তো আপনি কি করবেন, এই যে ক্যান্সেলে ক্লিক করবেন, ক্যান্সেলে ক্লিক করে নাম্বারটা ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো 2 মিনিট পর পর এটা ক্যান্সেল করা যায় আর কি। তো আমি 2 মিনিটের আগে একটা নাম্বার ক্যান্সেল করে দিছি, তো যার কারণে এটা এই অপশন আসতেছে, মানে ক্যান্সেল হচ্ছে না। তো আপনি কি করবেন, এগুলা ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। দেখেন এই যে একটা ক্যান্সেল করলাম, এটা আমি ক্যান্সেল করে দিই। আচ্ছা এটা 2 মিনিট পরে ক্যান্সেল হবে। তো এরকম ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। ক্যান্সেল না করলে কিন্তু ওটিপিও আসতেছে না, ওইটা কিন্তু যদি ওরকমই থাকে তাহলে আপনার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে তারা, নাম্বারের যে দামটা। আচ্ছা আপনারা যখন একটা নাম্বার নেবেন তখন নেওয়ার পরে কিন্তু ঠিক এরকম খালি ঘুরবে, ঠিক আছে, এরকম ঘুরবে। তো আপনি একসাথে অনেকগুলো নাম্বার নেবেন, 4-5টা এখানে নেবেন। তো এগুলো সময় মতো আপনার এখানে শো করবে, ঠিক আছে। এখান থেকে নাম্বারগুলো শো করবে, কারণ এগুলো হচ্ছে নাম্বারগুলো আসতে এখানে একটু সময় লাগে, ঠিক আছে, এখানে একটু আসতে সময় লাগে। তো এগুলো হচ্ছে লোডিং আছে, মানে 5টা নাম্বার আমি ক্লিক করছিলাম, তো 5টা নাম্বার হচ্ছে লোডিং আছে, মানে একটু পরে এখানে চলে আসবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে নাম্বারটা আসলে তারপর নাম্বারটা কপি করে জিমেলের এখানে বসিয়ে দেবেন। তো এটাই। আর আরেকটা বিষয়, তো এই যে আমি যে পাসওয়ার্ডটা দেবো, ঠিক আছে, আমার যে প্যানেল আছে $4.5, তো এই প্যানেলের পাসওয়ার্ডটা যে আমি দেবো, এটা হচ্ছে দিব সেই ভিডিও যখন আপলোড করবো, এই ভিডিও আপলোড হবার মানে 2 থেকে 3 ঘন্টা পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর আমি এই সাইটের লিঙ্ক সহ আর ইউজার নাম পাসওয়ার্ড সহ আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা শুধু লগ ইন করলেই হবে। আর অবশ্যই হচ্ছে এই ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তারপর হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, চ্যানেলটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে তো সবাই লাইক কমেন্ট তো করবেনই, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবাই জয়েন হবেন।